হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সাবিনা আক্তার জুমা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে একটু লালাখাল ঘুরতে গেলাম। এ তো আমাদের গাড়ি বাইরে অপেক্ষা করছে। তো এখন আমরা সিএনজিতে উঠবো, উঠে রওনা হব। তো আমাদের গাড়ি আমাদেরকে নিয়ে আমাদের গন্তব্য স্থানে ছুটে চলেছে। যেতে যেতে দেখতে থাকুন প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। যেতে যেতে আমরা প্রাকৃতিক পরিবেশটাকে উপভোগ করছি, আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে প্রাকৃতিক পরিবেশটা। আপনাদের কাছে কেমন লাগছে তা জানি না, ভালোই লাগবে। তাহলে দেখুন আমাদের সিলেটের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে। আর এই ভিডিওতে আমার আপনাদেরকে অনেক কিছু মানে জানানোর আছে, জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখেন, স্কিপ না করে, ভালো লাগবে। তো আমরা পৌঁছে গেলাম লালাখাল। লালাখাল দেখেন প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, কত ভালো লাগছে, নিরিবিলি নির্জন পরিবেশ। তো আমরা একটু ঘুরে চলে যাব একটা রিসোর্টে। রিসোর্টের ভিতরটা দেখার জন্যই আমরা মূলত এখানে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। তো দেখুন আমার মেয়েটা কি দুষ্টামি করছে, খুবই দুষ্টু সে। তো চলুন দেখেই আমরা এখন রিসোর্ট। দেখুন রিসোর্টের ভিতরটা কত সুন্দর, খুবই নিরিবিলি নির্জন পরিবেশ। এখানে সবকিছু আমার ভালো লাগছে। আর দেখুন আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে। ও এখনো তো রিসোর্টের নামটি বলা হলো না। রিসোর্টের নামটি হচ্ছে নাজিমগড় রিসোর্ট এবং ক্যাফে। এখানের পরিবেশটা খুবই সুন্দর এবং তাদের পরিবেশনাটাও খুব ভালো লাগলো আমার। তো আপনারা যারা যারা দূর থেকে লালাখাল দেখতে আসেন তারা কিন্তু এই রিসোর্টে যেতে পারেন। এই রিসোর্টের পরিবেশ এবং তাদের পরিবেশনা খুবই ভালো এবং উন্নত। আমার ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। এখানে আসলে লালাখালের প্রাকৃতিক সৌন্দর্য বা যেটাকে বলে ভিউ, ভিউটা আপনারা উপলব্ধি করতে পারবেন এবং দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। তো দেখেন আমার ছেলে মেয়েরা আইসক্রিম খাচ্ছে, মজা করছে, আনন্দ করতেছে। আমরা চা খাবো। আমাদের চা আসতে একটু দেরি হচ্ছে, তো আমরা এখানে বসে বসে এই রিসোর্টের ভিতরে প্রাকৃতিক পরিবেশটা, নির্জন পরিবেশটা উপভোগ করছি। খুবই ভালো লাগছে। দেখেন সবুজ গাছপালা, তার পাশে নদী এবং অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এরকম পরিবেশে বাচ্চাদেরকে এবং ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আসলে মন অনেক ভালো লাগে। তো আপনারা দূর থেকে যারা সিলেটের সৌন্দর্য দেখার জন্য আসেন তারা কিন্তু আগে এই লালাখালটাও এসে দেখতে পারেন। লালাখালের প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর আর খুবই নির্জন নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগে। দেখেন পরিবেশটা কত সুন্দর, কত শান্ত। আমার মেয়ে ভয় পেয়ে, রাজহাঁসকে ভয় পেয়ে উপরে চলে আসলো। আমার মেয়েটা খুবই ভয় পায় রাজহাঁস দেখলে, আর রাজহাঁসগুলো মানুষ দেখলে খুব তেড়ে আসে কামড় দিতে। সব মিলিয়ে ভিতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর রিসোর্টের। দেখুন কত সুন্দর দেখাচ্ছে পরিবেশটা, আরো নির্জন নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর আমার মেয়েটা দেখেন কি দুষ্টামি করতেছে, মেয়েটা কিন্তু অতিরিক্ত দুষ্টামি করে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে প্লিজ। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আমাদের চা চলে আসছে, এখন আমরা চা খাবো। চা খেয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। চাটা কিন্তু অনেক মজা ছিল এবং টেস্টি ছিল, খুবই ভালো লাগছে চাটা খেয়ে। তো আজকে আর না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। সাবস্ক্রাইব করেন না তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন একটু। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর দর্শকদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমার যারা দর্শক আছেন তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। আপনারা একটু আমার পাশে থাকলে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।